প্রাকৃতিক দুর্যোগে ব্যাপক ক্ষয়ক্ষতি কৈলাসহরে। প্রাকৃতিক দুর্যোগ মাত্রই মানুষের ক্ষয়ক্ষতি ডেকে আনে, আর এই ক্ষয়ক্ষতি হচ্ছে বহুমাত্রিক। কোনো দুর্যোগের ফলে মানুষ যে শুধু বাস্তুচ্যুত হয় তা নয়, ঘর হারানো ছাড়াও তাদের এক একটি দুর্যোগে আরও অনেক কিছু হারাতে হয়। ঠিক এমনই একটি ঘটনা প্রত্যক্ষ করল গতকাল কৈলাসহরবাসী। রাত আনুমানিক 3টে নাগাদ হঠাৎ করে প্রচণ্ড ঝড় ও শিলাবৃষ্টি শুরু হয়, আর তাতেই শুরু হয় প্রাকৃতিক দুর্যোগের ধ্বংসলীলা। কৈলাসহর পৌর পরিষদ এলাকার বেশ কিছু ওয়ার্ড, যেমন দুর্গাপুর, উত্তর কাচের ঘাট, ফার্স্ট অফিস রোড সহ বিভিন্ন এলাকায় প্রাকৃতিক দুর্যোগের ফলে কারোর ঘর ভেঙে গেছে, তো কারোর ব্যবসায়িক প্রতিষ্ঠান নষ্ট হয়ে গেছে। বর্তমানে পৌর পরিষদ এলাকার সম্পূর্ণ ক্ষয়ক্ষতির পরিমাণ জানা না গেলেও ওই দুর্যোগের ফলে forest office road ও মহকুমা শাসকের অফিস সংলগ্ন এলাকার কিছু ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের ক্ষয়ক্ষতির পরিমাণ জানতে চাইলে ফরেস্ট অফিস সংলগ্ন পশ্চিম গোবিন্দপুরের মৃৎশিল্পী প্রসেনজিৎ দাস জানান, ওনার মূর্তি তৈরি করে চলে তাদের সংসার। অনেকগুলো মূর্তি তৈরির অর্ডারও তাদের কাছে ছিল, যা তৈরি করে ফরেস্ট অফিস সংলগ্ন দোকানেই রাখা ছিল। কিন্তু গতকাল গভীর রাতে শিলাবৃষ্টি ও ঝড় তুফানের ফলে দুটি গাছ ওনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের মধ্যে পড়ে গেলে প্রায় সবগুলো মূর্তিসহ ব্যবসায়িক প্রতিষ্ঠান ভেঙে যায়, যার ফলে প্রায় 2 থেকে 3 লক্ষাধিক টাকার ক্ষতির সম্মুখীন হয়েছেন মৃৎশিল্পী প্রসেনজিৎ বাবু। Bureau report, Jana Darpan.
আজকের যে মানুষের সারা কৈলাসহরের যে অবস্থা, জানি না অন্য জায়গায় কিছু হয়েছে কিনা, কিন্তু আমাদের কৈলাসহরের যা আজকে আমি ঘুম থেকে উঠে রাত্রে তো নিজেই উপভোগ করছি সেটা, যেটা রাত্রে ঘুমাতে পারি নাই, এমন আমার এই লাইফে এই প্রথম এই ধরনের শিলাবৃষ্টি তুফান, হ্যাঁ, দেখলাম। আমি ভোরে উঠে যে বের হয়েছি, এখন পর্যন্ত ঘরে যাওয়ার সুযোগ নাই, কিন্তু সারা টাউনের অবস্থা খুবই খারাপ। এমন কোনো টিনের বাড়ি নাই যে শিল পড়ে যে চাল ছিদ্র হয় নাই, বিছনা ভিজে নাই। প্রতি ম্যাক্সিমাম মানুষের যারা একটু দরিদ্র শ্রেণী আছে বা যাদের টিনের ঘর, মানে একটু দুর্বল ঘরের অবস্থা, কোনো বাড়ি এই তুফান থেকে, এই শিলাবৃষ্টি থেকে রেহাই পায় নাই। আমাদের ফরেস্ট অফিসের রোডে যেখানে মূর্তির ঘরটর আছে, এখানে বট গাছ পড়ে কারেন্টের তারের মধ্যে, একদম গাড়ি ঘোড়া আসা যাওয়া করতে পারতাছে না। ভীষণ খারাপ অবস্থা, সারা কৈলাসহরেরই অবস্থা খুবই খারাপ। অনেক জায়গায় আমি পিডাব্লিউ এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সাথে কথা বলছি, ফরেস্টের সাথে কথা বলছি, তারা সাহায্য করছে বলবে, কিন্তু ঘুম থেকে মানুষ, প্রত্যেকটা মানুষ নিজ নিজ কাজে নিজের সুবিধার জন্য রাস্তায় বেরিয়ে পড়ছে। ওরা নিজেরাই নিজেদের কাজ করে রাস্তা চলার ব্যবস্থা করছে। এটা আমি কৈলাসহরবাসীকে অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি যে তারা অন্যদের পরিষেবার অবকাশ না নিয়ে তারা নিজেরাই যে রাস্তায় নেমে পড়ছে, প্রত্যেকে প্রত্যেকের সাহায্য করছে এবং রাস্তায় নেমে কাজ করছে।
এখন পর্যন্ত কোন কোন ওয়ার্ডে আপনি গেছেন? আর কোন ওয়ার্ডের অবস্থা বেশি খারাপ বলে মনে হয়?
আমি কালীপুর গিয়েছি, তারপর এদিকে পদ্মের পাড়, গোবিন্দপুর, forest office road, তারপরে দুর্গাপুর। হ্যাঁ, দুর্গাপুর থেকে আরম্ভ করে সবচাইতে বেশি খারাপ অবস্থা আমি ফরেস্টের অফিসের রোডের এই জায়গাতেই অতিরিক্ত খারাপ অবস্থা, কারণ এখানে অনেক বট গাছ আছে, প্রত্যেকটা বট গাছেই কারেন্টের তার নিয়ে নিয়ে ভেঙে পড়েছে। তারপরে যে 14 নম্বর ওয়ার্ডে যে বান্দের পাড়, এখানে একদম গরিব শ্রেণীর লোক, তাদের রাত্রে ঘুমাতে পারে না, লেপ তোষক ভিজে গাছ ঘরের উপরে ভেঙে পড়ছে, সুপারি গাছ ভেঙে পড়ছে, মানে সাংঘাতিক খারাপ অবস্থা।
সুব্রত রুদ্রপাল।
বাসা কোন জায়গায়?
শ্রীরামপুর।
কি হয়েছে বলুন তো একটু?
ওই তো কালকে তুফান যে দিছে ভোরবেলা, ওই তুফানে এইসব করছে আর কি।
হ্যাঁ, হ্যাঁ। মানে এটা আপনার কি দোকান?
হ, হ, আমার দোকান এটা।
কেমন ক্ষয়ক্ষতি হয়েছে বলে মনে হয়?
তেমন তো 1.5-2 লাখ টাকা তো নষ্ট হইব, জিনিসপত্র নষ্ট হয়েছে, ডাইস নষ্ট হয়েছে, মেশিন জল পড়ছে।
তো এখন এখন পর্যন্ত মহকুমার তরফ থেকে কোনো সরকারি আধিকারিক বা জনপ্রতিনিধি কেউ এসেছিলেন?
তো পুর পরিষদ তো গিয়া চেয়ারম্যান আইয়া গেছিলা, জ্যোতিষ দাও আইয়া গেছে।
কি আশ্বাস দিয়েছেন?
ওই দরখাস্ত দেওয়ার লাগি কইছেন, এসডিএমের কাছে দরখাস্ত করা লাগি কইছেন।